আসসালামু আলাইকুম। আমার আম্মা আসছে, মা আসছে গ্রামে থেকে, কি কি নিয়ে আসছে আমার জন্য তাই দেখাবো আজকে। এগুলো কি তেলের পিঠে, গ্রাম অঞ্চলে খায় মানুষ তেলের পিঠে। এটা নিয়ে আসছে কি চাউলের গুঁড়ি, এটা বাদাম, কাঁচা বাদাম। আর আমার বাচ্চাদের জন্য ফল ফ্রুট আনছে, এই কমলা, আপেল, যাই হোক। আর কি আনছে দেখি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা কি দেশি মোরগ, এটা দেশি মোরগ, আরেকটা দেশি মোরগ। এগুলো কি? এগুলো দেশি মোরগ। এখানে আরো দুইটা আছে, যাই হোক পাঁচটা, ছয়টা না, এগুলো সব দেশি মোরগ। আমরা একটু দেশি মোরগ পছন্দ করি, তাই দেখা যায় গ্রাম থেকে নিয়ে আসছে সব কেটে কুটে বেচতে। আরো অনেক কিছু আনছে, শাক আনছে পাঁচমিশালি, তারপর এটা কি কচুর শাক ভাপ দিয়ে আনছে। এটা কি তিল, এটা হলো তিল, তিল নিয়ে আসছে। এগুলা কি? এটা হলো আটা, এটা হলো গমের আটা, গমের আটা ভাঙায় নিয়ে আসছে 10 কেজি আটা। আটা দেখাইলাম না, বের করতে পারলাম না। আপনাদেরকে কেমন লাগলো দেখে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আমি নতুন ইউটিউবে, আপনারা লাইক দিয়ে দিবেন।